ও কাকি, থার্টি ফার্স্ট তারিখে পিকনিক করব, তুমি কিন্তু আমাকে মুরগির বিরিয়ানি রাইন্দে দিবা। সে তোরা পোলাপান মানুষ চারটে ভাত খাবি, এতে আর দোষের কি, কিন্তু যেন কোনো অশ্লীলতা করিস না। আসসালামু আলাইকুম। হাফ কেজি চালের বানায় দেখাচ্ছি, ভিডিও দেখে তোরা রাইন দেখাস। নিয়ে নিছি প্রায় চার টেবিল চামচ টক দই, তারপর দিয়ে দিছি দেড় চা চামচ রসুন বাটা আর দেড় চা চামচ আদা বাটা, এক চা চামচ দিছি পেঁয়াজ বাটা। এবার যাচ্ছে এক চা চামচ নুন, হাফ চা চামচ হলদির গুঁড়ো, এক চা চামচ গরম মশলার গুঁড়ো, এক চা চামচ জিরের গুঁড়ো আর এক চা চামচ ধনের গুঁড়ো। এইবার মাইরে দিছি প্রায় এক টেবিল চামচের মতন শুকনো ঝালের গুঁড়ো। তারপর সুন্দর করে মশলাটা একসাথে মিশাই নিয়ে এর মধ্যে প্রায় একটা লেবুর অর্ধেকটা চিপড়াই দিছি। তারপর ওই লেবুর রসটাও মশলার সাথে মিশাই নিয়ে বড় বড় পিস করা ফেলাই দিছি আটশো গ্রাম পোলট্রি মুরগির গোশ। এক এক পিস খালি একজনের জান ভরে যাবে না। গোশের সাথে মশলা মাখায় রেখে দেবো প্রায় দশ পনেরো মিনিট। আর কয়ে না বাপু, অনলাইনে এত সুন্দর সুন্দর কমফোর্টার দেখে চোখ দুটো ঝলসাই যাচ্ছে। স্যামরার ঘরের জন্য আবার অর্ডার করে দিলাম সুন্দর দেখে একটা কমফোর্টার সেট, দুটো বালিশের কভার, একটা কোল বালিশের কভার, একটা বিছনার চাদর আর একটা কমফোর্টার। ঘরের অর্ধেক সাজিত বিছনার চাদরে। কমফোর্টার গুলো কিন্তু একদম হালকা, আবার সেই রকম গরম হয়। জলদি করে অর্ডার করে দাও গে কালার শপে। আমি পেজটা ক্যাপশনে আর কমেন্টে ট্যাগ করে দিবানে। এবার গোশের মধ্যে একটা স্টিলের বাটির পর গরম কয়লা দিয়ে কয়লার পর এক চা চামচ ঘি ঢেলে সাথে সাথে ঢাকনা লাগাই দেবো। ঢাকনার ফুটোটাও কিন্তু বন্ধ করে দিছি। এই ধোঁয়াটাই গোশের মধ্যে ঢুকে যায় একটা তান্দুরি তান্দুরি ঘেরান নিয়ে আসবে না। এবার এক হাঁড়ি পানির মধ্যে দুটো তেজপাতা, দারচিনি, শাহজিরা, লবঙ্গ, জয়ত্রী আর দুই পদের এলাচ দিয়ে দিছি। তারপর দিছি এক চা চামচ কাঁচা ঝাল বাটা আর হাফ চা চামচের মতো নুন। ঢাইকে দেই গরম হয়ে পানিটা বলক আসতে লাগুক। এইবার কড়াইয়ের মধ্যে ফেলাই দিলাম একশো গ্রামের মতন সয়াবিন তেল আর এক মুঠ খানিক পেঁয়াজ কুচি। সুন্দর করে বেরেস্তা বানায় উঠে রেখে দেবো। এইবার গোশের তে মশলা ঝেড়ে ঝেড়ে গোশটা আগে তেলের মধ্যে ভেজে নেব। বেশ একটু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে না কিন্তু প্রায় সাত আট মিনিট। গোশের উপরটা সুন্দর রং ধরে গেলে কি হবে, ভিতরটা কিন্তু এখনো কাঁচা। বাকি মশলাটুক দিলাম তেলের মধ্যে ঢাইলে। গামলাটা ধুয়ে হাফ কাপ পানিও দিয়ে দিছি। এবার অর্ধেকটা খানিক পেঁয়াজ বেরেস্তা এর মধ্যে দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে মশলাটাকে কষাই নেব। কষানো হয়ে তেল উঠা উঠা ভাব হলে গোশগুলো আবার এর মধ্যে ঢেলে দিলাম। গোশটাও রান্না করে নিতে হবে না প্রায় সাত আট মিনিট। ঢেকে দিলাম। দেখিস কি সুন্দর নস নস হয়ে গেছে। ওধারে চালের পানিও কিন্তু ফুটে গেছে। ফেলাই দিলাম ধুয়ে পানি ঝরায় রাখা পোলাও চাল। সুন্দর করে আগে ফুটাই নেবো আশি পার্সেন্ট। একটা চাল তুলে টিপ দিলি ভিতরে যেন হালকা দানা দানা বাঁধে। এবার একটা ছাঁকনি দিয়ে পানি ঝরাই চালটা তুলে নিচ্ছি। তারপর ডাইরেক্ট চলে যাব দমে। প্রথমে ভাত দিয়ে এক পর্দা দিতে হবে, তার উপরে আলগোসে বসাই দিতে হবে গোশটা। এরপর ঝোল মশলা তেল যা আছে সব দিয়ে দিলাম আর ফেলাই দিছি চারটে পাঁচটা কাঁচা ঝাল। তারপর যাচ্ছে এক চা চামচ ঘি।
ঘি দিলি ফাইন একটা বাসনা ছাড়বে না। এই যা, এইবার ওই গোশের উপর দিয়ে দিলাম আর এক পদ্মা ভাত। ভাত দিয়ে গোশটা ঢেকে দিয়ে উপর দিয়ে ছিটোই দিচ্ছি আবার পেঁয়াজ বেরেস্তা আর হাফ চা চামচের মতন ঘি। তারপর উপর দিয়ে দিয়ে দিচ্ছি তিন ফুটা মাত্র বিরিয়ানির সেন্ট। তারপর ঢাকনা বন্ধ করে দিয়ে দেবো দমে। একটা তাওয়া আবার ভালো করে গরম করে নিয়ে চুলোর আঁচটা একেবারে কমাই দিছি। তারপর মাত্র পনেরো মিনিটের জন্য দম দিলাম। দেখছো, গরম গরম বাড়তি বাড়তি মশলার সাথে ভাতের সাথে মিশে যাবে, দেখতে মনে হবে না কাচ্চি। আর খাতি যে কি একটা ঘিরান, গোশ দিয়ে কয়লা পোড়া ঘিরান আসতেছে একটা। ও এরম করে মুরগির বিরিয়ানি রাইন্দে কারোর সামনে দিলি কিডা কবে যে এটা তোরা নিজেরা রান্ধিছিস। উপর দিয়ে একটু লেবুর রস ছিটোই পেঁয়াজ দিয়ে গালে দিছি, ঝোল পড়ে যাচ্ছে। যেইরাম টেস্ট সেইরাম ঘিরান। পাক্কা মুরগির বিরিয়ানি হয়েছে একটা। ধন্যবাদ।